Hello guys, welcome back to my channel Debolina. Happy Mother's Day মা। Happy Mother's Day. Guys, product selection আমার তো চলো, গিফট প্যাকিং আমার কমপ্লিট। টান। Hello guys, welcome back to my channel Debaleena's Story. আজ হচ্ছে 12 মে, মানে মাদার্স ডে। হ্যাঁ, আজকেই মাদার্স ডে। তো মাদার্স ডে ব্লগ আমি এখন থেকে স্টার্ট করছি। এখন দেখো ঘড়িতে বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি, রাত 8টা বাজতে যায়। এখন থেকে আমি ব্লগ স্টার্ট করছি। কি হয় না হয়, কি করি না করি, পুরোটাই দেখতে থাকো। তার আগে জানাই সবাইকে হ্যাপি মাদার্স ডে। পৃথিবীর সমস্ত মাকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালে যখন আমার মাকে আমি উইশ করলাম, মা আমাকেও উইশ করলো। মানে আমি তো মা, তা আমাকেও মা উইশ করলো, ছেলেও উইশ করেছিল। আর ছেলে কি দিয়েছে জানো? একটা কুরকুরের প্যাকেট। তাই আমি বললাম একটা ভিডিও ক্লিপ তুলি, বলছে না না, সামান্য কুরকুরের প্যাকেট, তুমি কী ভিডিও ক্লিপ তুলবে? ও আর টাকা পয়সা কোথায় পাবে, যা ছিল 5 টাকা, 5 টাকা 10 টাকা, ওই দিয়ে একটা কুরকুরে এনে বিকেলবেলা আমাকে দিয়েছে যে মা কুরকুরে খেতে ভালোবাসে, তো আর কী করবে। আর ও এখন যাবে পড়তে, আর আমি যাব বাড়িতে মার কাছে। তো চলো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, পুরো ব্লগটা দেখতে থাকো আর শেষ পর্যন্ত সাথে থাকো। চলো গাইস, এই হলো আমার ফুল লুক। পরে নিয়েছি একটা ওয়ান পিস উইথ জ্যাকেট। লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা। গাইজ, এবার বার করে নিয়েছি দু পোটলা, দু ব্যাগ প্রোডাক্টস। তোমরা জানো যারা আমার ব্লগ দেখো যে আমি অরিফ্লেম করি, তো এরই মধ্যে থেকে একটা কিছু মার জন্য বেছে নেবো, বাট মা তো আর সকল ইয়ে ইউজ করে না। তো দেখি কি নিই, চলো একেবারে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি যে কি নিলাম, ঠিক আছে? গাইস, প্রোডাক্ট সিলেকশান আমার তো কমপ্লিট। আর এরই মধ্যে থেকে আমার এরকম প্রচুর গিফট বক্স, গিফট ব্যাগ এরকম থাকে, যেগুলো সব অরিফ্লেম থেকেই কেনা, মানে গিফট দেওয়ার জন্য। তো যাই হোক, এরই মধ্যে থেকে একটা নিয়ে তো মার গিফটটা এর মধ্যে ভরে নেব। চলো ভরে নিই।
গাইস চলো রেডি করে নিয়েছি এই ব্যাগটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে রেড কালারের। আর নিয়ে নিয়েছি এই দুটো প্রোডাক্টস, একটা হচ্ছে, এটা হচ্ছে হ্যান্ড ক্রিম, যেটা মানে হাতকে আমাদের সফট রাখবে, সব রকম তো কাজ করতে হয়, তো সফট রাখবে। আর এটা হচ্ছে নেল পলিশ, হ্যাঁ রেড কালারের। মা রেড কালারের নেল পলিশ মানে পলিশ খুব পছন্দ করে, আমার থেকে অনেকবার কিনেছে, মানে শেষ হলেই অর্ডার করে, হ্যাঁ কিনেই নেয়। তো আজকের আমি মানে গিফট করছি, তো এই দুটো প্রোডাক্ট নিয়ে নিয়েছি মায়ের জন্য। এটাই হচ্ছে মায়ের মাদার্স ডে গিফট। তো চলো গিফট প্যাকিং আমার কমপ্লিট। ট্যান টানা। গাইস আজকের করে ফেলেছি ঘুগনি, আমিষ ঘুগনি, তো রাতের ডিনারের জন্য, তাই মার জন্য একটু, মাদের জন্য একটু নিয়ে যাচ্ছি, মাকে দিয়ে দেবো। দু হাতে নিয়ে নিয়েছি দুটো জিনিস, একটা হচ্ছে আমিষ, আমি আবার একটু নিরামিষ আমিষ বাছি, দেখোই তো কত উপোস টুপোস করি, তো সেই জন্য মশলা টশলা আমিষ নিরামিষ আমি একটু মানে ইয়ে করি, বাছাবাছি করি। আর এই হাতে লেফট হ্যান্ডে ঝুলিয়ে নিয়েছি, ঠিক আছে, গিফটের ব্যাগটা। তো চলো এবার যাব, তো পাশের বাড়ির পাঁচিলে রেখে দেবো এইটা, এঁটো ঘুগনিটা। এরপর ধোবো হাত, হাত না ধুয়ে কী করে গেট দেবো বলো। হাত ধুয়ে নিলাম, এবার গেট দিয়ে চলে যাব। বর দাঁড়িয়ে আছে ছেলেকে দিয়ে ওই রাস্তার মোড়ে। আর আমাদের এই পোস্টের লাইটটা কেন জ্বলছে না জানি না, অন্ধকার। তো এখন যাব কেকের দোকানে, চলো। কি হয়েছে আজকের এই দু একটা পোস্টের লাইট জ্বলছে না? এই দোকানটায় ঢোক, বন্ধ না কি? না না বন্ধ হবে কই? এ বাবা, এবার তো ওপারে যেতে হবে তাহলে। সুগার অ্যান্ড স্পাইস, ওইখানটা একটা মিও আমার নতুন হয়েছে, চলো।
এগুলো উপরে তুলে দেবো।
দেখি।
Mother's Day special কেকটা। ওখানে লিখলে কেটে যাবে না?
এখানে লিখলে কিচ্ছু হবে না, উপরে লিখে দেবো?
লিখুন।
এটা ধরে নিন, দিচ্ছি। এই, এটা বন্ধ করো।
আসো।
কোনটা?
এটা বন্ধ করতে হবে।
কত হয়েছে?
300, 400, 420।
দাদা, আমারটা দিন।
মালিক বসালি।
একটু দাঁড়াতে হবে। দাঁড়া। লাগবে।
কেকটা নেওয়ার আগে গাইস আমিষ ঘুগনির আঁশ হাতটা আমি ধুয়ে নিলাম। আর মিও আমোরের নতুন আউটলেটটা এই প্রথম আমাদের এই সাইডে খুলেছে, মানে আমাদের বাড়ির খুবই কাছে, দেখতেই পেলে পুরো রাস্তাটা তোমাদেরকে দেখিয়েছি। তো ওপারে আর একটা আছে, রেল লাইন ক্রস করে সাহেবপাড়ার দিকে, মানে কামালগাজির দিকে যেতে একটা আছে। ওটাতে তো বহুবার গিয়েছি, তবে এই আউটলেটটায় আজকের ফার্স্ট টাইম ঢুকলাম। I think Poila Boishakh বা অক্ষয় তৃতীয়ায় এটা উদ্বোধন হয়েছে। আউটলেটটায় আসতে আমার বাড়ি থেকে ওয়াকিং ডিস্টেন্সে 4 to 5 minutes মতো লাগবে, মানে খুবই কাছে। খুব ভালো হয়েছে আমাদের এদিকটা একটা খুলেছে। গাইস চলে এলাম বাড়িতে। আর বাড়িতে ঢোকার আগে আমাদের হরি মন্দিরে একবার মনে মনে প্রণাম করে নিলাম, কারণ আমার দুটো হাতই রিজার্ভ, তোমরা জানো। তো তারপর বাড়ির মধ্যে ঢুকে পড়লাম ঘুগনিটা না নিয়েই, বুঝলে। তারপর আবার মনে পড়ছে ব্যাক করে এলাম।
না না, খুলতে বলেছি, দাঁড়া। ওই তো। ও আচ্ছা।
ঢুকতে না ঢুকতে মা দিয়ে দিল জল মিষ্টি খেতে। আর বাপি টিভিও দেখছিল, সাথে আমাদের সাথে গল্পও করছিল। আর আমি ওয়েট করছিলাম আমার ভাইয়ের জন্য, কারণ তখন আমার ভাই ছিল না। ভাই আসার পর শুরু হলো সেলিব্রেশন।
7টায় পড়া।
কালকে 5টা থেকে 9:30 পর্যন্ত থাকে।
আরে প্রথমে মা তো বাংলা ভার্সানে আছে ওই জন্য।
না, এম ডবল এটা বেশি।
এম ডবলের থেকে মাঠ ভাল লাগছে না।
হ্যাঁ,
বাবান তো পড়তে গেছে।
আর বাবানের রবিবার করে কিছু হওয়া মানে
ওর পড়তে ফিরতে ফিরতে 10:30। রবিবার কিছু করাই যাচ্ছে না।
রবিবার।
এই তোমরা এসো,
এই তো দাঁড়িয়ে আছি, তুমি কাটো না।
দাঁড়া দাঁড়া, ওরম।
ওদিকেই থাক না।
তুই তো ছবি তুলবি, ময়াকারটা সামনে হবে না।
আচ্ছা তাতে কি হয়েছে? এই বাবু ছবি তোল।
হেই হাত ধুয়ে
হ্যাঁ,
ওই তো ওই তো ওই তো।
তো বলবে এসএমএস সাথে এখানে ওরা একটা নব লাগিয়ে দেয়,
বাপি যাও ওখানে ছবি তুলবে।
বাপিকে কি করবে? বাপি কি
কেন? তাতে কি?
ভালো ওই ওয়ার্ডটা দেখো কি সুন্দর, ওই পোস্ট অফিসের ওইখানে ওই রুড়ে দিয়ে
না কাট।
এবার আমি একটা ছবি তুলবো।
ওই
হ্যাপি মাদার্স ডে মা।
মা বাবার বলে
Rimpa.
আচ্ছা
Happy Mother's Day,
Happy mother's day বলো।
আচ্ছা না হয়ে গেছে, বলেছো আসো।
happy Mother's Day.
Happy
আবার ফাদার্স ডেতে আসবো বাপির জন্য কেক নিয়ে।
তোমার কত মা দেখে
কতগুলো কত পিস করছে একেবারে, সবাইকে কি একেবারে একটা একটা করে দিয়ে দেবে নাকি?
সবাইকে খাওয়াবো।
বাপিকে আগে দাও, আগে বাপিকে দাও।
খাও না।
তুমি বাপিকে খাওয়াও, পাশে বসে আছে, আমাদের আগে দিতে আসবে না।
এ দে তো, সব সময় ছবি আর
না না না, আমাদের আগে দিতে আসবে।
বাপিকে দিয়ে কি হবে?
ছবি না তুলে আর ফোন নাই করে আমি ছেলেটাকে লক্ষ্য দিই।
বাবা
ছেলেটাকে লক্ষ্য দিতে হবে না।
এই নে,
পড়াশোনা ওরকম হচ্ছে কেন?
এটা ধর, এটা ধর।
বাড়িতে তুই পড়াশোনা জানিস, ছেলেটা ওরকম নাম্বার কেন?
তুই খাইয়ে দিবি তো। বাপিকে কি করতে খাওয়াচ্ছ?
ও তো খাওয়াতে বলেছে।
এই তো খাওয়াবে না কেন?
কম করে দে, কম করে দে অত
তুমি হাফ নিয়ে নেবে, বাপির গালে হাফ দিয়ে দেবো।
এইখানটা বেশ উঁচু উঁচু হয়েছে না?
ওইটুকুনি। ও বাপি না, ও বাপি,
অনেক জায়গায় উঁচু নিচু।
একটা পা দিলে একদম একটা নিচু লাগতো না?
এবার তুই পিস করে দিয়ে দে।
অনেক জায়গায় একটু না না অত খাবো না, ওপরে ওই
এই তো।
নাও না।
ওই এটা তোলো।
এইটা নিচু লাগে, এখান থেকে এখানে পা দিয়ে যেন এখন সোজা যাওয়া যায়। আগে কিন্তু
এ বাবু পিসটা কর, বাপি চলে যাচ্ছে, দে।
খেলতে হবে রাত্রিবেলা কেক, তারপর হ্যালো করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। বুবাই এসো।
এটা যতটা উঁচু হয়েছে তত।
এই যে, আরে এখানে দিচ্ছেন, আসবে তো, এ আবার কি?
আমি খাবো না, একদম পায়ে
একটুখানি নাও। কি গো, একটুখানি নাও, পরে নেবে,
হ্যাঁ,
টাইলের খুব পেন থাকবে, এই টাইলস আপ ডাউন।
নিয়ে যাও,
টালি এরকম হবে, পাথর আপ ডাউন থাকে না, টালি আপ ডাউন।
এগুলো এ করবি কি বলে, ওই বক্স নিয়ে আয়।
টাইলসে তোমার তৈরি ইটের তৈরি হচ্ছে না, গ্যাং ধরেই যাবে।
আর অনেক হেঁটে গেছে।
ওই আমাদের ওই
ছাড়ো।
হ্যাঁ, ভিডিও করছি, ওই ভিডিওগুলোই থাকবে তোমার সাথে।
হ্যাঁ থাকবে তো, ওটাই তো থাকবে। তুমি এক পিস নাও।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে তো গেছে, তুমি নিয়ে আর ওদেরকেও দাও। দেখলে তো গাইজ, আমার এই ব্লগ করার পেছনে আমার ফ্যামিলির ঠিক কতটা সাপোর্ট। যেমন বাপি তেমন বর। উইদাউট my family support আমার ব্লগ, আমার ভিডিও, আমার রিলস চলছে, চলবে। শুধু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরাও তো আমার ফ্যামিলির মতো, মানে আমার ফেসবুকের 5K family, ইউটিউবের 1K family, তোমরা প্লিজ গাইজ একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। ব্যাস এইটুকু। কই আমার ছোট বোন মিসিং কই দেখি?
এই তো মানুষ ফোন দেখাবে না বলছে।
কেন রে, কি হয়েছে, কি হয়েছে মুখটা দেখালে?
হ্যাঁ সত্যি তুমি করো তো।
আমার মার আর আমার ছবি তোলার গাইস কোনো মানে অ্যালার্জি নেই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, অ্যালার্জি আছে।
বাকিদের হচ্ছে অ্যালার্জি, ডেকে ডেকে ছবি তোলাতে হয়, আবার বিরক্ত হয়, যেরকম আমার বাপি। হ্যাঁ, অনেকেই মানে বিরক্ত হয়, বাড়ির ভাইটাই সব শুধু বিরক্ত।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমার মার আমি দেখেছি যত ছবি তুলবো ভিডিও করবো, মা কিন্তু
আচ্ছা,
আমার মা সব ছবিতেই আছে।
একদম, আমার মা সব ছবিতে আছে, মা ছবি তুলতে ইনফ্যাক্ট মানে ভালোবাসে।
মানবীয় অ্যালার্জি আছে, এখন বলতে পারছে না ভিডিওতে।
আচ্ছা এবার বলো, আজকে তো তোমার মাদার্স ডে, ঠিক আছে? তো কিছুই তো তোমার জন্য করতে পারি না আমি, যাই হোক।
ওমা, মা তাড়াতাড়ি করো।
আর আজকে যদি মানে এক পয়সাও ইনকাম করতে পারি সেটা তো তোমাদের জন্যই,
6:30 হবে। ওমা।
যাই।
যাই হোক তোমাদের জন্যই করি। তো আজকের এই যে ছোট্ট করে এই যে সেলিব্রেশনটা করলাম, এর আগেও করেছি, 4-5 বছর ধরে করছি, তাই তো?
হ্যাঁ,
4-5 বছর ধরে সেলিব্রেশনটা করছি। এটা তোমরা আমার ফেসবুক ইয়েতে প্রোফাইলে গিয়ে স্ক্রল করলেই দেখতে পাবে। তো যবে থেকে জানি আর কি, তবে থেকে করছি। আগে তো এত ডে মানে এত কিছু ছিল না।
এবার ছেড়ে দে আমাকে।
তা এবার তুমি বলো তোমার কেমন লাগলো, ছেড়ে তো দেবো।
আমার খুব ভালো লেগেছে।
ব্যাস এইটুকুনি,
বাই।
মা আর কিছুই বলবে না, বাপি খাবে বলে ডাকছে, খেতে দিচ্ছি। উনি ওষুধ টষুধ খায় তো, তো টাইমলি খায় রাতের খাবারটা, তো ওই জন্যই তাড়াতাড়ি করে চলে গেল। বাপি সমানে ডাকছে, এই দেখো এই দেখো, এসো এসো।
নাহলে উড়বে। দাঁড়া আমি থালা নিয়ে আসি, থালায় আমাদেরটা নিয়ে নে, আর ওকে ওই কাগজগুলো দিয়ে দে।
আমাকে ওই কাগজ শুদ্ধ দিয়ে দে।
হ্যাঁ, বাবারও ছুটি হয়নি এখনো?
ও ছুটি হতে এখন দেরি আছে।
বাবা,
হ্যাঁ
এটাই রুটি।
তুমি এইটা এক জায়গায় দিয়ে দাও, নিরামিষটা, এইটা ব্যাগটায় দাও।
হুম,
হ্যাঁ দাও, এটা দাও। এবার এঁটোটা কী করবো?
দাঁড়িয়ে আছে, চলে যা, হাতে নিয়ে নে।
আর এইটা,
ওই ব্যাগটা
ও এবার এইটা আমি কি করবো? এটা হাতের মধ্যে এইটা গলিয়ে দাও, এর মধ্যে গলিয়ে দাও, এই হাতের মধ্যে, এর মধ্যে পার্সটা দিয়ে দাও, যেটা ফেলে রেখেছে ওই তো টেবিলের ওপর।
বাঁ হাতের আঙুলের পাশটা কই? দাঁড়া, গাড়ি স্টার্ট দিয়ে দাঁড়িয়ে আছে, হাঁটানো।
এলাম। ও লাইট টাইটগুলো অফ করো।
এসো। হুম।
ও আপি আসছি, ঠিক আছে। কুকুরগুলো কেমন শুয়ে আছে দেখো, লম্বা লম্বি। এলাম, টাটা।
আমার অবস্থা দেখো গাইস, এইটা হচ্ছে এঁটো, এতে একটু মাটন আছে, ছেলের জন্য দিয়েছে মা। আর এই দেখো এই দুটো হচ্ছে নিরামিষ। আর এই যে ব্যাগটা দেখছো মাকে দিয়েছিলাম, মা কী করলো বলো তো, হ্যান্ড ক্রিমটা নেয়নি, শুধু নেল পলিশটা নিয়েছে, কিছুতে নিল না। বললো না না আমি দিই, আমার হাতে তুই নিয়ে যা, বলে ব্যাগ শুদ্ধ দিয়ে দিল। আর কি বলবো বলো, নিলই না বলে বলে বলছে আমি দিই একটা, তোকে দিতে হবে না, তুই নিয়ে যা বলে জোর করে এই ব্যাগ শুদ্ধ দিয়ে দিল। বললো এই ব্যাগটাও তুই অন্য কাউকে গিফট করতে পারবি, বেকার আমার কাছে পড়ে থেকে থেকে ধুলো ফুলো পড়বে, তুই নিয়ে যা। শুধু নেল পালিশটাই নিল। মা রেড কালারের নেল পালিশ খুব ভালোবাসে, আমার থেকে অনেকগুলো মানে শেষ হলেই কেনে, রেডটাই পরে মা, অন্য কোনো কালার পরে না, রেড মেরুন মানে এই টাইপের কালার পরে। তো চলো এবার ছেলেকে হাজব্যান্ড আনতে যাবে, আনলে ডিনার করবো, ওই জন্যই চলে এলাম খাবার দাবার নিয়ে একসাথে। তো গাইস এই দেখলে এলাম, তো এখন বাজে দেখো 10:25, ছেলের ছুটি হবে 10:40, তারপর ছেলে আসবে, এলে করবো ডিনার। গাইস ছেলে আর ছেলের বাবাকে খেতে দিয়ে দিলাম, এবার আমি খাবো, খেয়ে তারপর যা কাজকর্ম থাকে, সবজি টবজি আমি রাত্রিবেলা কেটে টেটে রাখি, যেহেতু সকালবেলা স্কুলে যাই তো যা যা কাটার আমি কাটাটা সেরে ফ্রিজে তুলে দিই, তো সকালবেলা শুধু জাস্ট রান্নাটা চাপাই। তো সেসবগুলো করব, কাজকর্ম সারবো। সকাল হলে স্কুল, ছেলের স্কুল, আমার স্কুল, হ্যাঁ রান্নাবান্না করতে হবে, সমস্ত কাজই করতে হবে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর অবশ্যই জানিও আমার মাদার্স ডে কেমন তোমাদের লাগলো, মানে আমার মাদার্স ডে সেলিব্রেশনটা কেমন তোমাদের লাগলো। খুব সিম্পল, খুব সিম্পল মানুষও আমি, এর আগেও তোমাদের বলেছি। আমার লাইফস্টাইলও ভীষণ সিম্পল, খুব সিম্পলভাবে বাঁচতে আমি ভালোবাসি। হ্যাঁ, তো এই তো যতটুকু তার মধ্যে করতে পারি। আর ভগবানের কাছে মানে প্রে করি যেন ভগবান এই ছোট্ট ছোট্ট সেলিব্রেশানগুলো, একদম ছোট, এর জন্য সত্যি কথা খুব বেশি যে তোমার খরচ হচ্ছে বা খুব বেশি এর জন্য সামর্থ্য লাগছে তাও নয়, তো ভগবান যেন এইটুকু সামর্থ্য আমাকে দেন, ভগবানের কাছে আমি এটাই প্রে করি, কারুর থেকে চেয়ে নয়, যেন নিজের নিজের কামাইয়ের টাকা দিয়ে আমি ছোট্ট ছোট্ট সেলিব্রেশানগুলো যেন আমি করতে পারি। আমার ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, এখন অনেকেই বলবে যে মাদার্স ডের কি আলাদা কোনো দিন থাকে, প্রত্যেক দিনই মায়ের দিন। হ্যাঁ, অবশ্যই প্রত্যেক দিনই মায়ের দিন, আমিও মা, আমিও জানি প্রতিদিনই মায়ের দিন। তবুও দেখো, মাদার্স ডে স্পেশাল যদি কোনো একটা ডেট থাকে, সেই ডেট ওয়াইজ সেই ডেটের জন্য তো আমরা একটু সেলিব্রেশান, একটু দেখা করা মার সাথে বা কিছু, হ্যাঁ মানে যদি করতে পারি তো তাতে মন্দ কী বলো? কত কত কিছুই তো আমরা সেলিব্রেশন করি, করি না? কত ডে তো আমাদের থাকে। তা মায়ের জন্য স্পেশাল যদি একটা ডে থাকে এবং সেই উপলক্ষে যদি আমরা ছোট্ট ছোট্ট কিছু করতে পারি, তো আমার তো মনে হয় তাতে মন্দ কিছু নয়, খারাপ কিছু নয়। ফেসবুকে তো অনেক ধরনের পোস্ট দেখি, হ্যাঁ, তো সেই হতেই মানে সেই থেকেই কথাগুলো আমি বলছি। আমার তো বেশ ভালো লাগে, আমি ফাদার্স ডেও সেলিব্রেট করি। যবে থেকে আমি ফেসবুক করছি বা ফেসবুক থেকে আমি জানতে পেরেছি যে ফাদার্স ডে, মাদার্স ডে, আমি কিন্তু সেলিব্রেশান করার চেষ্টা করি, অ্যাটলিস্ট চেষ্টা করি, যেটুকুনি পারি সেটুকুনি করার চেষ্টা করি। তো ওই যে বললাম যে ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন এইটুকুনি সামর্থ্য আমাকে, মানে যতদিন আমি থাকবো, যতদিন আমার মা বাবা থাকবে, ততদিন যেন তাদেরকে আমি এইটুকুনি মানে করতে পারি, সেটা সম্পূর্ণ নিজের টাকা দিয়ে, বরের টাকা দিয়ে নয়, নিজের টাকা দিয়ে। তো সেটুকুনি সামর্থ্য যেন ভগবান আমাকে দেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর অবশ্যই জানিও তোমরা মাদার্স ডে কীভাবে সেলিব্রেট করলে, যদি তোমরা সেলিব্রেট করে থাকো তো। তো চলো, গুড নাইট, টাটা।